হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে একটা ভিডিও আপনার ভালো হলে অবশ্যই ভাইরাল হবে। এখানে আপনাদের অনেকেই কিন্তু অনেক ভিডিও দেখেছেন, আপনাদেরকে ট্যাগ ব্যবহার করতে বলছে। আমি বলি যে এক কথা, কোনো ট্যাগ ব্যবহার করা লাগবে না। এখানে আপনারা দেখতে পারবেন অনেকেই কিন্তু ভিডিও ছাড়ছে, অনেকে কিন্তু ট্যাগ ব্যবহার করছিল। যে এই ভিডিওটা দেখেন ভাই, এখানে কিন্তু হ্যাশ পাওয়ার ব্যবহার করছে যে। তো আমি আপনাদেরকে দেখাইতেছি এই যে ভিডিওগুলো দেখেন ভাই, এই ভিডিওটা ভালো হয়েছে দেখে এই খালি শুধু একটা লিখছে, খালি ডিজে সং মানে এরকম করে কিছু লিখছে। লেখার পরে আপনি দেখেন ভিউ দেখেন কতগুলো হয়েছে, কারণ এখানে ভিডিওটা ভালো লাগছে মানে ফলোদের ফলোয়ারদেরকে। তো এখানে আপনারা এই যে এই ভাই দেখেন কোনো কিছু মানে কিছু ট্যাগ ব্যবহারও করে নাই, কিচ্ছু ব্যবহার করে নাই, তারপরও দেখেন এনার এনার কি দেখেন লাইক কতগুলো পড়ছে আর কতগুলো ভিউ হয়েছে। তো আমরা এটুকু বুঝতে পারলাম যে এই ভিডিওতে কোনো ট্যাগ ব্যবহার করা লাগে না, কোনো আর কি কি বলে হ্যাশ পাওয়ার ব্যবহার করা লাগে না, কোনো কিছু লিখতে হয় না। ভিডিও ছাড়লে যদি ভালো হয় অবশ্যই লাইক কমেন্ট পাবেন। তো আপনারা হয়তো বুঝে গেছেন। দেখেন এই এটা এই ভিডিওটা দেখেন একটু, এই যে খালি এন লিখে তো রাখছে। আপনারা তো এন লিখে দেখলে মনে করুন আপনি ভাবতেন যে এটাতে কোনো লাইক হয় নাই, এন লিখছি দেখেই হয় নাই, আরও কিছু ট্যাগ ব্যবহার করলে হয়তো লাইক ট্যাগ পাইতাম। আচ্ছা ঠিক আছে, এইটুকু ছিল আজকের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর কীরকম ভিডিও চান সেটা আমাকে কমেন্ট করে বলবেন। ধন্যবাদ।